স্বাধীনতা অর্জনের জন্য খুব ভালোভাবে মনে রাখবেন, এই ভারত উপমহাদেশে যিনি স্বাধীনতার বীজ বপন করেছেন তার নাম শাহ আব্দুল আজিজ। বলেন কি নাম?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আগামীকাল হচ্ছে পনেরোই আগস্ট। আমরা প্রত্যেকেই জানি, আনন্দ উপভোগ করার জন্য প্রত্যেকে প্রস্তুত নিয়ে নিয়েছে যে কালকের দিনে আমাদের দেশকে স্বাধীন করা হয়েছে। কিন্তু স্বাধীন কারা করেছে এটা কি আপনারা জানেন? হ্যাঁ, আপনারা বলবেন অবশ্যই জানি। ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, এরকম কিছু মহামানবের নাম আসবে। ওই মহামানবের নামের মধ্যে কি কোনো মুসলমানদের কোনো নাম আছে কি? নেই। কারণ ওটা সত্য ইতিহাসটাকে ঢেকে রাখা হয়েছে, কলমের জোরে সত্য ইতিহাসটা ঢেকে রাখা হয়েছে। আমাদের প্রত্যেকে জানার দরকার আছে যে স্বাধীনতার পিছনে মুসলমানদের কতটুকু অবদান আছে। চলুন আমরা মুফতি আরিফ বিন হাবিবের মুখ থেকে বিস্তারিতভাবে জেনে নেব।
তার নাম শাহ আব্দুল আজিজ। বলেন কি নাম? শাহ আব্দুল আজিজ যদি ফতুয়া না দিতেন ভারত স্বাধীনতা লাভ করত না। ভারত যদি স্বাধীন না হইত উনিশশো সাতচল্লিশে পাকিস্তান স্বাধীন হইত না। পাকিস্তান যদি স্বাধীন না হইত উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হইত না। অতএব বাংলাদেশ স্বাধীনতার মূল কারণ হলো পাকিস্তানের স্বাধীনতা, পাকিস্তানের স্বাধীনতার কারণ হলো ভারতের স্বাধীনতা, আর ভারতের স্বাধীনতার পিছনে সবচাইতে অবদান একজন আলেমের। অতএব এই কথা বলাই যায়, ভারত উপমহাদেশে স্বাধীনতার স্লোগান দিলে সর্বপ্রথম একজন আলেমের নাম হতো শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। নিয়ম চালু হলো, ওমর ইবনে আব্দুল আজিজ থেকে ইসলামী শিক্ষার দ্বিতীয় ধাপ আরম্ভ হয়ে গেল। এইভাবে চলতে চলতে ভারত উপমহাদেশ ইসলামের পতাকা ছিল মুসলমানদের হাতে। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ভারত উপমহাদেশের মধ্যে ইসলামের এত ব্যাপক প্রচার প্রসার ঘটল, শুধু দিল্লিতেই এক হাজার মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। মজার ব্যাপার, দিল্লিতে যখন এক হাজার মাদ্রাসা, বাংলায় তখন আশি হাজার মাদ্রাসা ছিল। সতেরোশো সাতান্নতে পলাশির যুদ্ধে মুসলমানরা পরাজয় বরণ করার পর ইংরেজদের শাসন যখন শুরু হলো, তখন তারা ডিভাইড অ্যান্ড রুল, দ্বিমুখী শিক্ষার নীতিচারা আবিষ্কার করার আগ পর্যন্ত ইসলামের সোনালী যুগ ছিল। সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এইভাবেই চলতে লাগলো।
ইতিমধ্যে মুসনাদুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ওনার সন্তান শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি দেখলেন ইংরেজদের শোষণ নিপীড়ন এমনভাবে চলতেছে ভারত উপমহাদেশে। উনি ঐতিহাসিক একটা ফতোয়া দিলেন, ভারত যুদ্ধ কবলিত রাষ্ট্র, ভারতের প্রত্যেককে জেহাদ করা ফরজ ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা অর্জনের জন্য। খুব ভালোভাবে মনে রাখবেন, এই ভারত উপমহাদেশে যিনি স্বাধীনতার বীজ বপন করেছেন তার নাম শাহ আব্দুল আজিজ। বলেন কি নাম? শাহ আব্দুল আজিজ যদি ফতুয়া না দিতেন ভারত স্বাধীনতা লাভ করত না। ভারত যদি স্বাধীন না হইতো উনিশশো সাতচল্লিশে পাকিস্তান স্বাধীন হইতো না। পাকিস্তান যদি স্বাধীন না হইতো উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হইতো না। অতএব বাংলাদেশ স্বাধীনতার মূল কারণ হলো পাকিস্তানের স্বাধীনতা, পাকিস্তানের স্বাধীনতার কারণ হলো ভারতের স্বাধীনতা, আর ভারতের স্বাধীনতার পিছনে সবচাইতে অবদান একজন আলেমের। অতএব এই কথা বলাই যায়, ভারত উপমহাদেশে স্বাধীনতার স্লোগান দিলে সর্বপ্রথম একজন আলেমের নাম হতো শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। উনি স্বাধীনতার বীজ বপন করেছেন। ইতিহাস পড়েন, আল্লাহর কসম ইতিহাস পড়েন তো দেখবেন স্বাধীনতা এটা আমাদেরকে শিখাইছে একজন আলেম। ফতুয়া দেওয়ার পর চলতেছে এইভাবে, আলেম ওলামাদের উপর জুলুম নির্যাতন আরম্ভ হলো। হিন্দুস্তান থেকে নিয়ে সদরঘাট পর্যন্ত চোদ্দ হাজার আলেমের লাশ গাছে গাছে পাওয়া গেছে। শুধু তাই নয়, দিল্লির জামে মসজিদের সামনে বস্তার ভিতরে আলেমকে ঢুকাইয়া জীবিত বস্তাটাকে আপনার রশি দিয়া বেঁধে এই বস্তার উপর দিয়ে আলেমকে গুলি করে হত্যা করা হয়েছে। আজকে কথায় কথায় আপনারা অনেকে বলেন, আলেম ওলামা দ্বারা আমাদের এখানে দখল দিতে আসে কেন, আমাদের এখানে কথা বলতে আসে কেন? ওলামায়ে কেরাম যদি মসজিদে না থাকে, ওলামায়ে কেরাম যদি দাওয়াত ও তাবলীগের সাথে না থাকে, ওলামায়ে কেরাম যদি খানকার মধ্যে না থাকে, আল্লাহর কসম দশ দিন যদি ওলামা ছাড়া কোনো এলাকা থাকে, ওই এলাকা গোমরা হতে বাধ্য, কোনো সন্দেহ নাই। যাই বলেন।